প্রিয় দর্শক, ব্যবসার খবর পেজ থেকে স্বাগত জানাচ্ছি। আমি এম এ কবির। আমি আজকে এসেছি সিরাজগঞ্জ জেলায় রায়গঞ্জ উপজেলার চান্দাইকোনা বিশাল একটি গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে প্রায় চার থেকে পাঁচ হাজার গরু এসেছে এবং বাংলাদেশের প্রত্যেকটি ডিস্ট্রিক্ট থেকে গরুর ব্যাপারীরা এখানে আসেন গরু ক্রয় করতে। এই চান্দাইকোনা হাটটি বেশ প্রসিদ্ধ, কারণ এটা হচ্ছে বিশ্ব রোডের সাথে হওয়াতে এর যোগাযোগ ব্যবস্থা যেমন উন্নত, তেমনি খাজনার যে বিষয়টি রয়েছে, সারা বাংলাদেশে বিভিন্ন হাটে বিভিন্ন রকমের খাজনা নিয়ে থাকে। এই হাটটা হচ্ছে আপনি গরু, মহিষ, ছাগল যাই কেনেন না কেন মাত্র চারশো টাকা খাজনা নিয়ে থাকে। তো আপনারা বুঝতেই পারছেন যে এই হাটের খাজনার রেটটা খুবই সীমিত এবং এর নিরাপত্তা ব্যবস্থা অনেক ভালো। এখানে অনেকগুলো হোটেল রয়েছে, থাকার হোটেল রয়েছে, খাওয়ার হোটেল রয়েছে, এর পরিবেশটাও অনেক উন্নত। তো যারা সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ উপজেলায় চান্দাইকোনা হাটে আসতে চান, তার নিঃসন্দেহে এখান থেকে খুব ভালোভাবে নিরাপত্তার সহিত এখান থেকে ছাগল, গরু, মহিষ, ভেড়া, এমনকি ঘোড়াও এখানে আপনারা কিনতে পারবেন। দেখতে পাচ্ছেন আমার পিছনে প্রায় চার থেকে পাঁচ হাজার গরু এসেছে এবং বাংলাদেশের প্রত্যেকটি ডিস্ট্রিক্ট থেকে গরুর ব্যাপারীরা এখানে আসেন গরু ক্রয় করতে। এই চান্দাইকোনা হাটটি বেশ প্রসিদ্ধ, কারণ এটা হচ্ছে বিশ্ব রোডের সাথে হওয়াতে এর যোগাযোগ ব্যবস্থা যেমন উন্নত, তেমনি খাজনার যে বিষয়টি রয়েছে, সারা বাংলাদেশে বিভিন্ন হাটে বিভিন্ন রকমের খাজনা নিয়ে থাকে। এই হাটটা হচ্ছে আপনি গরু, মহিষ, ছাগল যাই কেনেন না কেন মাত্র চারশো টাকা খাজনা নিয়ে থাকে। তো আপনারা বুঝতেই পারছেন যে এই হাটের খাজনার রেটটা খুবই সীমিত এবং এর নিরাপত্তা ব্যবস্থা অনেক ভালো। এখানে অনেকগুলো হোটেল রয়েছে, থাকার হোটেল রয়েছে, খাওয়ার হোটেল রয়েছে, এর পরিবেশটাও অনেক উন্নত। তো যারা সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ উপজেলায় চান্দাইকোনা হাটে আসতে চান, তার নিঃসন্দেহে এখান থেকে খুব ভালোভাবে নিরাপত্তার সহিত এখান থেকে ছাগল, গরু, মহিষ, ভেড়া, এমনকি ঘোড়াও এখানে আপনারা কিনতে পারবেন। প্রিয় দর্শক, আসলে গরুর ব্যবসা লাভ না লস সেই বিষয়গুলো আসলে নির্ভর করে আপনি কতটা ভালোভাবে গরু কিনতে পারলেন এবং কিভাবে লালন পালন করলেন তার উপরে। এখন আমরা এক আঙ্কেলের কাছে শুনবো, তিনি দীর্ঘদিন গরু ব্যবসার সাথে জড়িত এবং নিজেও একটি ছোট্ট একটি খামার রয়েছে এবং গরু কেনাবেচা করেন।
খামার করছি।
তো আঙ্কেল আসসালামু আলাইকুম।
ভালো গেছে।
আঙ্কেল, আসলে আপনি কিছুক্ষণ আগে বলছিলেন যে যে আপনি গরু কিনে আঠাশ দিন পরে তিনটা গরু বিক্রি করলেন। এই যে তিনটা গরু কোথা থেকে কিনলেন?
এই চান্দাইকোনা হাট থেকে কিনছিলাম।
চান্দাইকোনা হাট থেকে কিনেছিলেন। কত দিয়ে কিনেছিলেন আর কি জাতের?
হ্যাঁ, মানে এর দুটো কিনছিলাম হলো গা লাল গরু নাই আল্লাহ জাতে, বুঝছা, আর ওটা সিন্ধি।
আচ্ছা আচ্ছা
আর এই যে পরের কিনলাম, এটা ওটা হলো গা মানে অন্ধ, মানে চোখে দেখে না।
আচ্ছা আচ্ছা, অন্ধ গরু।
হ্যাঁ, অন্ধ গরু, এটা অস্ট্রেলিয়া কালো পারখা।
আচ্ছা,
ওটা আঠাশ দিন করলে লাভ করলে হলো গা খরচা বাদ দিয়ে আট হাজার,
আঠাশ দিন পেলে আপনার হচ্ছে খরচ হয়েছে গরুর পিছনে দুই থেকে তিন হাজার টাকা, দুই হাজার টাকা খরচ হয়েছে।
দুই হাজার টাকা খরচ। হ্যাঁ,
আর আপনি বিক্রি করছেন মানে পঁয়ষট্টি হাজার টাকা না
না না, ছাপ্পান্ন হাজার টাকা বিক্রি করছি,
ছাপ্পান্ন হাজার টাকা বিক্রি করেছেন। আপনার হচ্ছে সব খরচ দিয়ে লাভ হয়েছে আট হাজার।
আট হাজার। হ্যাঁ, আর বাকি দুটা, ওই দুটা কিনছিলাম হলো গা আশি হাজার টাকা জোড়া।
আর আর বাকি দুইটা গরু জোড়া
হ্যাঁ, আর বেচছে হলো গা তিন মাস সতেরো দিন পেলে।
তিন মাস শত দিন পালছেন,
হ্যাঁ, পালার পরে বিক্রি করছিল গা এক লাখ বিশ হাজার,
এক লাখ বিশ হাজার। তাহলে হচ্ছে আপনার আচ্ছা চল্লিশ হাজার টাকায়, চল্লিশ হাজার টাকার মধ্যে খরচ যদি বাদ দেন তাও লাভ দশ হাজার টাকা খরচ বাদ দেন তিরিশ হাজার টাকা লাভ হয়েছে।
চল্লিশ হাজার টাকা, দশ হাজার, দশ হাজার বাদ দিছি, তিরিশ হাজার টাকা লাভ থাকছে।
আচ্ছা, এটা তো আসলে সবার ক্ষেত্রে হয় না, অনেকে লস খায়।
হ্যাঁ, লস
আপনি আসলে কি মনে করেন, মানে কিভাবে গরু কিনতে হয়, কিভাবে বিক্রি করলে।
কেনা মেনার ব্যাপার হচ্ছে যে কেনা কেনা যদি একটু ইয়ে হয়, কিন্তু খাওয়ানোর দিক দিয়ে একটু চিন্তা ভাবনা করে খাওয়ার লাগবে।
আর গরু তো দেখে বুঝতে হবে যে এটা তিন মাস বা এক মাস লালন পালন করলে কতটুকু বৃদ্ধি পাবে, সেই জিনিসটা আসলে বোঝা তো মূলত হচ্ছে অভিজ্ঞতার বিষয়।
হ্যাঁ, করলে হবে কিনা। হ্যাঁ, ওটাই
আচ্ছা, তো প্রিয় দর্শক, আমরা একজন গরু ব্যাপারীর কাছ থেকে জানলাম যে গরুর ব্যবসা আসলে লাভ লস বিষয়টা মূলত নির্ভর করে আপনার অভিজ্ঞতা এবং
ওটাই ঠিক আছে। আর বেশিরভাগ আমি গরু পালি হলো গা ওই বহন গরুগুলা, বগন গরু বেশি কিনি বা পালি, আমি আর এ গরু পালি না।
আচ্ছা, বকনা গরু আপনি বেশি কেনেন? আচ্ছা, এগুলো তো নিয়ে তো মূলত জবাই করে বিক্রি করে, মানে কসাইরা কিনে থাকে।
হ্যাঁ, জবাই করে, হ্যাঁ নিয়ে জবাই করে।
ঠিক আছে, ধন্যবাদ আঙ্কেল।